তোমারই বন্ধনে আমারই চোখে চাওয়া, হাজার জনম কষ্টে সবুজ শ্যামল পাওয়া। বৃষ্টি ভেজা রাতে উদাসীন মনে এই ক্ষত, এই কি ছিল তাহার চাওয়ার পথ যত? দেখি নবযুগের গৃহবধূ যায় গৃহের কাজে, নবযুগের উদ্যোগ নবগঙ্গার মাঝির সাজে। গোধূলি উঠেছে, এসেছে সন্ধ্যা আঁধার রাতে। কেমন পথিক আমি, ক্লান্তি মনে হাঁটি যাতে। পথ ভুলে এসো তবে, এসো বন্ধনে মন জুড়ি। হিমেল হাওয়া বইছে দেখো যেন নীল রঙের চুড়ি। বন্ধনে মিলবে মন, হাজার জনম চাইব সবুজ। ক্রন্দনে যেন আজ হাত ধরে এই মন সেই অবুঝ। বন্ধনহারা কুমারী সেথায় যেন ফুলের কলি। নব নব যার মন চাই সাথে শতবার যেন বলি, আঁখি টলমল করে কথা বলা বন্ধন ছিন্ন ছাড়ি। ব্যথিত কণ্ঠে বলি, আমি পথিক, কোথায় বাড়ি? কলমে Masum বিল্লাহ। কবিতা- তোমার বন্ধন। পাঠে আমি সুচরিতা।